রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি পদে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশের দাবিতে এবার রাস্তায় নামল JRBT গ্রুপ ডি পরীক্ষার্থীরা। অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশের দাবি নিয়ে JRBT অধিকর্তার নিকট এবার ডেপুটেশন প্রদান করল চাকরি প্রত্যাশীরা। তাদের অভিযোগ, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হলে বহু বেকার বয়স উত্তীর্ণ হয়ে যাবে। তাই দ্রুততার সাথে মেরিট লিস্ট প্রকাশ করার দাবি জানান পরীক্ষার্থীরা। সরকারি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা আনতে রাজ্যে বর্তমান সরকার গঠন করে JRBT। ইতিমধ্যে JRBT পরীক্ষার মাধ্যমে বিভিন্ন দপ্তরে প্রচুর সংখ্যক গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে নেয় সরকার। কিন্তু এক্ষেত্রে যেন ব্যতিক্রম গ্রুপ ডি। 2000 সালে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে প্রায় 2500 গ্রুপ ডি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে। আর এই বিজ্ঞপ্তি মূল ইতিমধ্যেই সম্পূর্ণ হয় JRBT গ্রুপ ডির সমস্ত প্রক্রিয়া। চলতি বছরের জানুয়ারি মাসে গ্রুপ ডি নিয়োগের সমস্ত প্রক্রিয়া শেষ হলেও এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি চূড়ান্ত মেরিট লিস্ট। প্রায় 6 মাস অতিক্রান্ত হতে চললেও মেরিট লিস্ট প্রকাশ না করায় কার্যত যেন হতাশায় ভুগছেন গ্রুপ ডি পদে চাকরি প্রত্যাশীরা। লোকসভা নির্বাচনের কারণে মেরিট লিস্ট প্রকাশ করার ক্ষেত্রে অনেকটা বাধা হয়ে দাঁড়ায়। তাই নির্বাচন প্রক্রিয়া শেষ হতে বা দ্রুততার সাথে মেরিট লিস্ট প্রকাশের দাবিতে সোচ্চার হল নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী বেকাররা। সোমবার এমনটি দেখা গেল আগরতলা শিক্ষা ভবনে। অতি দ্রুত JRBTর মেরিট লিস্ট প্রকাশের দাবিতে এদিন বেকাররা JRBT অধিকর্তার নিকট প্রদান করে ডেপুটেশন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বেকাররা জানান, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে দেরি হওয়ার জন্য অনেকেই বয়সোত্তীর্ণ হবার পথে। তাই আগামী কয়েকদিনের মধ্যে মেরিট লিস্ট প্রকাশের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তারা।
আমাদের JRBT যে আমরা লিখিত পরীক্ষা দিয়েছি, এটা আমাদের 2020 সালে সেটা দেওয়া হয়েছে। আর সেটা আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে গেছে আমাদের এই পরীক্ষা দেওয়া হয়েছে। আমরা ইন্টারভিউ আমাদের জানুয়ারি মাসের 19 তারিখে সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আজকে 4.5 মাস হয়ে গেছে, 4.5 মাস অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের রেজাল্টটা এখনো মেরিট লিস্ট পাবলিশ করছে না তারা। ওদের কাছে কিছু 49 জন ক্যান্ডিডেট এসে গেছিল, ওনাদেরকে বলেছে যে ইলেকশনে গণনার পর রেজাল্টটা পাবলিশ করবে। তো তাদের প্রসেস ইলেকশন গণনার পর চালু করবে তারা। কিন্তু এখন ইলেকশন গণনা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মেরিট লিস্টটা এখনো পাবলিশ করছে না। তো ওনাদের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা পাবলিশ করার জন্য।
Bureau report, search India TNN.